হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো মুচমুচে মজাদার খাজা। এই খাজাটা সব খাজার চেয়ে একটু বেশি মুচমুচে হয়। আর এই খাজাটার কিন্তু সংরক্ষণের প্রসেসিং আছে, কিভাবে সংরক্ষণ করে রাখতে হবে সেটাও আপনাদের দেখিয়ে দিব। তো প্রথমে আমি এক বাটি পরিমাণ ময়দা নিয়ে নিছি। এখানে কিন্তু উপকরণটা একদম কম লাগে, কম উপকরণে এই খাজাটা তৈরি করে নিতে পারবেন। সবগুলো উপকরণ মেপে মেপে ব্যবহার করবেন, এতে আপনার রেসিপিগুলো সুন্দর হবে। তো খাজাটা আমি বানানোর জন্য এখানে ময়দা নিয়ে নিছি। ময়দার উপর ডিপেন্ড করে কিন্তু লবণ নিয়ে নিছি স্বাদ মতো। লবণ আর ময়দাটা ভালো মতো আমি মিক্সড করে নিলাম। এখন এখানে দিয়ে দিব রান্নার রেগুলার তেল। যেহেতু আমি এক বাটি পরিমাণ ময়দা নিছি, সেজন্য আমার 2 চা চামচ পরিমাণ তেল লাগবে। এখানে কিন্তু যদি ময়দার পরিমাণ বেশি হয় তাহলে তেলের পরিমাণও বাড়িয়ে দিতে হবে। তবে তেলটা কিভাবে হলে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে যদি মুঠো পাকিয়ে রাখা যায় তাহলে ভাববেন যে আপনার তেলটা পারফেক্টভাবে হয়ে গেছে। আর যদি মুঠো পাকিয়ে না রাখা যায় তাহলে আরেকটু তেল অ্যাড করে দিতে হবে। এখন এখানে একদম ঠান্ডা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা একদম শক্ত হবে না, একদম নরমও হবে না, এরকম করে ডোটা রেডি করে নিতে হবে। অল্প অল্প করে পানি দেবো আর ডোটা রেডি করে নেব। একবারে বেশি পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা পাতলা হয়ে যেতে পারে। তো ডোটা আমার রেডি হয়ে গেছে। আমি এইভাবে কিন্তু ডোটা রেডি করে নিছি, একদম সফট একটা ডো তৈরি করে নিছি। এখন এই ডোটা 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। অবশ্যই ঢাকনাটা ঢেকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিবেন। এখন আমার শিরার প্রিপারেশনটা করে নিতে হবে। এই খাজাটা বানানোর জন্য শিরা লাগবে, সেই জন্য শিরার প্রিপারেশনটা করে নেব। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। এটা কিন্তু ঘরে থাকা 4 কাপের পরিমাপই হবে। তো 1 কাপ চিনির জন্য 1 কাপ পরিমাণ পানি দিতে হবে। এতে করে কিন্তু শিরাটা বেশি সময় নিয়ে জাল করতে হবে না। আর যদি বেশিরভাগ পানি নেন তাহলে শিরাটা বানানোর জন্য একটু সময় লাগবে। চিনির থেকেও কিন্তু পানি ছেড়ে দিবে, সেজন্য 1 কাপ চিনির জন্য 1 কাপ পানি নিয়ে নিলাম। এখন এটা নেড়ে চেড়ে ভালো মতো একটু জাল করে নিতে হবে। তবে চিনিতে একটা পিঁপড়া আছে, সেটা উঠিয়ে নিচ্ছি। এখন এই ঢাকনাটা ঢেকে আমি চিনিটা ভালো মতো জাল করে নেব। এতে করে সুন্দর একটা শিরাও চলে আসবে। তো দেখেন বলকটা উঠে আসছে আর শিরাটা কিন্তু আমার হয়ে আসছে। কীরকম করে আপনারা শিরাটা তৈরি করবেন সেটা দেখিয়ে দিই। এই শিরাটা যদি বেশি ঘনত্ব হয় তাহলে আপনার খাজাটা খেতে পারবেন না, চিনি চিনি লাগবে। আর যদি একদম পাতলা হয় তাহলে কিন্তু খাজাটা একদম নরম হয়ে যাবে।
সেই জন্য চিনি শিরাটা পারফেক্টভাবে তৈরি করবেন। এইভাবে দেখবেন যে যখন আপনি দুই হাতের আঙ্গুলে নিয়ে শিরাটা এরকম করে চাপবেন, দেখবেন যে একটু একটু হালকা তার তার লাগতেছে। বেশি তার হলে কিন্তু চিনিটা আপনার জমাট বেঁধে যাবে খাজাতে, আবার খেতে পারবেন না তখন খাজাগুলো। আর এখন দেখেন এইখানে আমার 5 মিনিট হয়ে গেছে। এখন এটা আমি হাতটা কিছুক্ষণ মথে নিব, মথে নিয়ে লেচি কেটে নেব। লেচি কেটে আমরা যে সবসময় রুটি খাই সেরকম করে রুটি বানিয়ে নিতে হবে। এতটুকু এতটুকু করে লেচি নিব আর আমি রুটিগুলো বানিয়ে নেব। এই তো আমি রুটিটা কিন্তু বানিয়ে নিছি। দেখেন এরকম করে এতটুকু সাইজের রুটি বানিয়ে নিছি। আপনারা চাইলে ছোটো বড় করতে পারেন, তবে বেশি বড় করলে কিন্তু খাজাগুলো বেশি বড় হবে। এরকম করে রুটিটা বানিয়ে নেবেন। আর রেগুলার যে রুটি খাই সেরকম করে রুটি বানিয়ে নিলেই হবে। এখন একটা পিৎজা কাটার সাহায্যে আমি কেটে নিব। এই কাজটা আপনারা কিন্তু চাকুর সাহায্যেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এরকম করে চতুর্দিক দিয়ে যেন না কেটে যায় সেই দিকে খেয়াল রেখে আপনার রুটিটা কেটে নিতে হবে। এই চতুর্দিক দিয়ে যেন না কেটে যায় এরকম করে একটু বাদ রেখে রেখে আপনার রুটিটা কেটে নিতে হবে। এটা কিন্তু একদম সহজ, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে আপনারা কাটতে পারেন। আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়েও কাটতে পারেন, ছুরি দিয়েও কিন্তু সহজভাবে কেটে নেওয়া যাবে। সব খাজার চেয়ে কিন্তু এই খাজাটা একটু বেশি মুচমুচে হয়, মুখে দিলেই দেখবেন যে মিলিয়ে যাবে, এরকম একটা টাইপের হয় খাজাগুলো। আর এই খাজাটা যদি আপনারা ভাজি করে একটু ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দেন তাহলে 5 থেকে 6 দিন পর্যন্ত খাজাটা খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। অবশ্যই কিন্তু ভাজি করে একটু ঠান্ডা করবেন, ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে রেখে দেবেন একটা কন্টেনারে ভরে, তাতেই হবে। এবং কি যে কোনো একটা বক্সেও ভরে রেখে দিতে পারেন। এখন এই চতুর সাইড দিয়ে আমি একটু পানি দিয়ে দেব। এখানে কিন্তু বেশি পানি দেওয়া লাগবে না, হালকা একটু পানি দিয়ে নিব। এতে করে রুটিটা যখন ভাজ দিব সুন্দরভাবে লেগে থাকবে। আর যদি পানিটা না দেওয়া হয় অনেক সময় কিন্তু লেগে থাকে না, ভাজি করার সময় ছেড়ে আসে। এই কাজটা দুই সাইডে দুই হাত দিয়ে ধরে ধরে তারপর করবেন। যেহেতু এক হাতে মোবাইল সেজন্য আমি এক হাত করে দেখিয়ে দিচ্ছি। এখন এই যে এরকম করে দুই সাইড দিয়ে তারপর এরকম করে ভাঁজ দিবেন, দেখবেন যে সুন্দর একটা ডিজাইন চলে আসবে। এই কাজটা দুই হাত দিয়ে করলে কিন্তু বেশি ভালো হবে। তো সম্পূর্ণ রুটিটা এভাবে আমি ভাঁজ দিয়ে নেব। দুই হাত দিয়ে দুই সাইড দিয়ে ধরে ধরে এরকম করে উঠাবেন আর দেখবেন যে ইজিভাবে উঠে যাবে।
একদম কিন্তু সহজ, এখানে বলে বোঝানোর কিছু নেই, সহজভাবে আপনাদের করে দেখিয়ে দিচ্ছি। এই তো দেখেন একটা খাজা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন এভাবে আপনারা রেখে দিতে পারেন, আর যদি চান যে সাইডে একটু ডিজাইন করে নেবেন তাও করতে পারেন। ডিজাইনটা করার জন্য একটা কাঁটা চামচ ব্যবহার করলেই হবে। এরকম করে উপরের দিকে উঠিয়ে তারপর দেখেন আমি কিভাবে রেখে দিচ্ছি। এখন এই সাইডে একটু ডিজাইনটা করে নিব, একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে ডিজাইনটা করতে হবে। এরকম করে চাপ দিলে কিন্তু ডিজাইনটা হয়ে যাবে, এতে করে দেখতে সুন্দর লাগবে। এই তো একটা খাজা কিন্তু আমার রেডি হয়ে গেছে। সবগুলো আমি একইভাবে রেডি করে নেব, দেখা হবে ভাজির সময়। তো সবগুলো কিন্তু রেডি করে নিছি। এখন আমার ভাজি করার পালা। তেলটা ভালো মতো একটু গরম করে তারপর ভাজি করে নিতে হবে। তো দেখেন গরম তেলে দিয়ে দিচ্ছি, বুদবুদ দেখে বুঝতে পারতেছেন যে তেলটা আমি কীরকম করে গরম করে নিছি। একদম কিন্তু ফ্রাই প্যানটা ভরে তারপর খাজাগুলো দেওয়া যাবে না, একটু জায়গা খালি রেখে রেখে দিতে হবে, কারণ এগুলা কিন্তু ফুলে আর ডাবল হয়ে যাবে, সেজন্য একটু জায়গা খালি রেখে আমি দিয়ে নিচ্ছি। আর উপর দিয়ে একটু তেল দিয়ে দিবেন। তেল দিয়ে দিলে গরম গরম তেল একটা চামচ দিয়ে যদি দিয়ে দেন তাহলে দেখবেন যে উপরেরটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর একটু ভাজি করার পর দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। এক পিঠ হয়ে আসলে তারপর উল্টিয়ে নেবেন, এ পিঠ ও পিঠ করে লালচে কালার করে ভাজি করে নিতে হবে। এটা একটু সময় নিয়ে ভাজি করলে কিন্তু খাজাটা একটু বেশি মুচমুচে হবে। আর কাঁচা কাঁচা অবস্থায় যদি নামিয়ে নেন তাহলে নামানোর পরে কিন্তু শিরাতে ভিজানোর সাথে সাথে নেতিয়ে যাবে। সেই জন্য একটু লালচে কালার করে ভাজি করবেন। আর চুলা রাসটা একটু কমিয়ে দিয়ে লালচে কালার করে ভাজি করতে হবে। যদি চুলা রাসটা বাড়িয়ে দেন তাহলে কিন্তু তাড়াতাড়ি কালার চলে আসবে। আমার কিন্তু কিছু কিছু খাজা হয়ে গেছে, এখন কিন্তু এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তেলটা জড়িয়ে জড়িয়ে সাথে সাথে শিরাতে দিয়ে দিতে হবে। এই তো গরম গরম খাজাই কিন্তু আমি শিরাতে দিয়ে দিচ্ছি। শিরাতে দিয়ে এরকম করে উল্টে পাল্টে একটু শিরা ভরিয়ে নিলেই হবে। এখানে কিন্তু বেশি সময় নিয়ে রাখা যাবে না, তাহলে খাজাটা কিন্তু নরম হয়ে যাবে। তো দেখেন এপিট ওপিট করে আমার কিন্তু শিরা ভরানো শেষ হয়ে গেছে। এখন কিন্তু একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। এই তো আরও কিন্তু দিয়ে দিচ্ছি এইভাবে।
এটা শিরা বরানোর সাথে সাথে উঠিয়ে নেবেন, এতে করে কিন্তু বেশি সময় নিয়ে মুচমুচে থাকবে খাজাগুলো। সবগুলো ভাজা আমার শেষ হয়ে গেছে আর আমি এইভাবে ভাজি করে নিলাম। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের খাজাগুলো দেখতে কীরকম লাগলো আপনাদের কাছে। সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।